Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি কিন্তু আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি কিন্তু দীঘা। দীঘাতে আমরা যাবো সবাই মিলে, মানে একদম হোল ফ্যামিলি। কারণ আজকে দীঘা যাচ্ছি because কালকে হলো আমার দিদির আশীর্বাদ, মানে আবার একটা বাড়িতে বিয়ে বাড়ি লাগছে। তো আর কালকেও দিদির আশীর্বাদ রয়েছে, মানে কেয়া দিদির আশীর্বাদ, যাকে আমরা ব্লগে দেখেছো। তো তাই জন্য আজকে আমরা সবাই মিলে হোল ফ্যামিলি আমরা রবিবার মিলে দীঘা যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 5:30। সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। এরপর আমরা স্নান করবো, স্নান ড্রেস চেঞ্জ করে দেন 8টা 8:30 দিক করে এরকম বেরোবো। তো চলো যাওয়া যাক। তো আমাদের এখান থেকে একটা ট্রাভেলার বুক করা হয়েছে, তো ওতে করে হলো আমাদের ফ্যামিলিরা যাবে। আর আমি আজ যেহেতু আমার দিদি এসছে এখানে, তো তাই জন্য সেই দিদিকে ছাড়তে মানে যেতে হবে নিমতৌড়ি। তো আমরা এখানে নিমতৌড়ি থেকে দিদি আর সঙ্গে যাবো এখান থেকে জিজুর গাড়ি করে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন বাজে প্রায় 8টা। আর যারা ট্রাভেলারে করে যাবে, মানে মা, জেঠিমা, জেঠুরা সবাই বেরিয়ে গেছে। আমরা এবার নিমতৌড়িতে যাব। তো এখন বাজে 8টা। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর এই যেখানে দেখতে পাচ্ছ ভাই, আর এখানে যে দিদি বসে আছে। তো চলো ওখানে গিয়ে বাকিদের দেখাবো। আমরা বসে আছি, ওয়েট করছি, কারণ কোলাঘাটে এসেছি জানাবো। তো কোলাঘাট থেকে যখন বেরোবে তখন আমরা বাড়ি যাবো। তো আমরা এখন চলে যাচ্ছি।
তুই তাড়াতাড়ি করে টোটোটা বার কর।
তো আমরা এখানে টোটো করে আগে নিমতৌড়ি যাবো। নিমতৌড়ি থেকে তারপর জামাইবাবু আসবে, জামাইবাবু গাড়িতে উঠবো। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এই যে এখানে দিদি সব এখানে ছোট্ট।
বেশি বড় করিস না।
তো চলো যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
সায়ন ব্যানার্জি।
তো এখন হলো আমরা নিমতৌড়ি থেকে যাচ্ছি। প্রচণ্ড ওখানে রোদ, আর আজকে বলছিল বৃষ্টি হবে, আবহাওয়া ভালো নেই, তাও এখন রোদ উঠেছে। ঠিক আছে। তো আমরা এখন গাড়িতে উঠেছি, এবার আমরা যাবো। এখানে দেখতে পাচ্ছ আছে।
Unlimited free hits with no ads. Become the impact player of your music with a free trial of JioSaavn Pro, a genuine all-rounder.
তো চলো একদম, আর ওখানে সব দিদিরা যাচ্ছে, ওখানে গিয়ে তোমাদের সাথে share করবো।
আমি বুঝতে পারছি না কেন।
দেখো কোথায় যেতে হবে, দেখো না।
হ্যালো,
তো আমরা এখনও অনেকটা প্রায় দেরি আছে, এখনও যাচ্ছি।
বলে চেকিং হয়েছে তোদের?
এখন এখানে প্রায় 15 মিনিট মতো লাগবে এখনো।
আরে আমাদের সাদা গাড়ি না, সাদা গাড়ি তার মধ্যে
তো এই হচ্ছে পবিত্র যমুনা।
দাও না বাদ। ওই একটা ব্যালকনিতে মামা লাগবে।
তো আমাদের এই যে পবিত্র যমুনা, তো এইখানে আমরা আশীর্বাদ হবে।
তোদের লাগানো যাবে না এখন।
তো আমরা এখন আমাদের রুমে এসেছি। এই যে আমাদের রুমটা, যে রুম, আমাদের আরো দুটো রুম নিয়েছি। ওখানে হলো বাবাই টুবাই আমরা দুজন থাকবো, আর এখানে মা বাবা থাকবে। তো চলো দেখি দিদিদের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করি।
রুম পেয়েছি।
তোদের রুম কোথায় পেয়েছিস?
আমাদের রুম এখনো।
এখন আমরা যে যার রুমে সেটা চলে এসেছি। আর এই যে এখানে ডবল বেড আছে, মানে বাবাই টুবাই আর আমরা দুজন থাকবো এখানে। আর প্রত্যেকে আলাদা আলাদা রুম হয়ে গেছে। আর এখন ফ্রেশ হয়েছি, একটুখানি এসে ফ্রেশ হলাম। এখন যে যার রুমে আসছে। আর মানে ছেলেপক্ষ থেকেও এখানে আসছে সবাই।
বন্ধ করে দিচ্ছে কে?
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ব্লগটা এনজয় করো। আর কারা কারা আসছে তোমাদের সাথে শেয়ার করবো। সব দিদিরা চলে এসছে, আরও কয়েকজন আসছে। তো এখন বাজে 1:55। তো এবার আমরা তলায় লাঞ্চ করবো। তলায় যাই, তলায় একটুখানি পুরো গরম হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম এখানে। মানে এখানে কি বলতো, এখানে একটা হোটেলে মানে রুমে আর মানে খুঁজতে খুঁজতে মাথা পাগলা হয়ে যাবো, এই অবস্থা। এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এখন এবার আমরা হলো তলায় লাঞ্চ করতে যাবো। চলো লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করবো।
তো লাঞ্চে আলু ভাজা, বেগুন ভাজা, দই কাতলা, পাবদা কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি সব রকমই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে খাচ্ছে, আমরাও এখানে বসে পড়েছি কিন্তু খেতে। আর এখানে কিন্তু বুফে সিস্টেম, নিয়ে নিয়ে খাওয়া।
পিয়া দিদি খাচ্ছে দেখা।
এখন আমাদের বেগুন ভাজা আছে, মাছ আছে, শেষ হয়ে গেছে, এটা লড়ছে। কি মাছ? মাছটা কি মাছ বল? এটা পাবদা মাছ। দেখো পাবদা।
সবাই বেরিয়ে গেছে।
বাড়িতে ভালো করে ভিডিও করে সেজো মাসি বলেছে সব ফটো ছাড়ার জন্য, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভিডিও হচ্ছে না এমনি?
এখন লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন বসে আছি এখানে রুমে, একটু রেস্ট নেব আর কি করি দেখি। এখন এখন খুব লাত লাগছে আমার। তো এখন এই যে দুবাই চলে এসছে, এখন বাজে প্রায় 5টার কাছাকাছি। তো এই জাস্ট ওরা এলো। তো এখন একটু পরে আমরা একটু সন্ধ্যে, মানে এখন যেহেতু রোদ আছে, একটু পরে আমরা একটুখানি বিচের ধারে যাবো, তখন শেয়ার করবো। তো এই সন্ধ্যাবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছে এই ওপরটায়, মানে কি বলবো, একদম উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হয়েছে। ওটা দেখাচ্ছে তলা দিয়ে, আমি বাইকে দেখাবো। ওখানে একটা লাইটিং বেশ সুন্দর করা আছে।
ওই দিকটা গেলে মনে হয় আমরা ঢেউ মানে বিচটা আছে ওই দিক। খুব হাওয়া দিচ্ছে এখানটা।
সুইমিং পুলে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো কয়েকটা পিক শেয়ার করলাম।
এখন আমরা সুইমিং পুলে ছিলাম, সুইমিং পুল থেকে স্নান টান করে অনেকক্ষণ পরে গেছিলাম সুইমিং পুলে। সুইমিং পুলে স্নান টান করে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, তারপর আমি এই ড্রেসটাই পরেছি, এরাও ড্রেস চেঞ্জ করেছে সেম। তো এখন একটু খুব গরম লাগছে, আমরা এরপর একটু মানে বিচের দিকে যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মেনলি কোনো রিচুয়ালস বা কোনো অকেশন নেই, আজকে আমরা এসছি। অকেশন আছে কালকে, কালকে হলো 6 মে, কালকে দিদির আশীর্বাদ আছে, আশীর্বাদ এঙ্গেজমেন্ট হবে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হলো দেখি কোথায় যাই। এখন তলা এখানে বসেছি, স্ন্যাক্স খাবো, কফি আর পকোড়া, যেখানে এরাও বসেছে। তো এখনও কেউ আসেনি, আসছে সব আস্তে আস্তে।
তো সন্ধ্যাবেলা স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া আর চিলি চিকেন ড্রাই, তো খুবই স্পাইসি ছিল আর খুব সুন্দর। কফি চা তো এটা ছিলই।
করবো, ডিনারটা করতে যাবো তলায়। তো চলো যাওয়া যাক, ডিনারটা করে নিই।
তো ডিনারে ছিল ভাত, যারা রুটি খাবে তো রুটি, পরোটা, লুচি সব রকম ছিল, স্যালাড তো ছিলই, আর রয়েছে ডাল, তার সঙ্গে রয়েছে আলু ভাজা, আলু পোস্ত ছিল, আলু ভাজা নয়, আর তার সঙ্গে রয়েছে চিকেন কষা ছিল।
আর দিও না শোনো, আর দিও না।
আর যারা চিকেন কষা খাবে না তাদের জন্য পনির রয়েছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিমও ছিল। আর খুব সুন্দর খাবারগুলো, কিন্তু প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সুন্দর ছিল।
ওই তাহলে।
তো এখন আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘুমাবো। আর এখন বাজে প্রায় 1টা। কালকে ভোরবেলা ভাবছি একটু সি বিচে যাবো, কারণ আজকে সন্ধ্যাবেলা যাওয়া হয়নি সি বিচে। তো কালকে ভাবছি ভোরবেলা সি বিচে যাবো। আর এই যে আমাদের সোনার রুম, কালকে ইচ্ছা আছে, তো কি হয় দেখি। চলো গুড নাইট, টাটা। আজকে ভিডিও দেখে কিছু ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।